আমাকে সুযোগ করে দেয় বাঘা উপজেলা আমলিগের প্রতিটা নেতৃবৃন্দ যদি আমাকে মেনে নেয় উপজেলার প্রতিটি সাধারণ জনগণ যদি আমাকে চায় আমি উপজেলার চেয়ারম্যান ইলেকশন করব আমি চল প্রতিনিধি হব ভাই বাবা উপজেলার প্রতিটি অনেক অনেক আমি ঘুরে বেরিয়েছি এখন অল্পর সময়ের মধ্যে আপনারা যেভাবে আমাকে অপন করে নিয়েছেন আপনারা যে ভালোবাসায় আমাকে সিদ্ধ করেছেন আমি সারা জীবন আমার শেষ রক্ত ভিন্ন দিয়েও আপনাদের আমি সব করতে পারবো না আমি এই আলগির মাটিতে দাঁড়িয়ে আপনাদের কথা দিতে চাই আমি আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আর দিতে পারি তারে আমি আমার জীবদ্দশায় সারা জীবন আমি আপনাদের সেবা করে যাব ভাইরা আমার আমি প্রশাসনের উদ্দেশ্য করে বলতে চাই আপনারা বিগত দুটি নির্বাচন হয়েছে আমাদের দেশ রক্তের জনত্রী শেখ হাসিনা দিনরাত পরিশ্রম করে বাংলাদেশে বিশ্বের বুকে একটি গণতান্ত্রিক আদর্শিক স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাচ্ছেন আপনারা সুষ্ঠু অবাধ নির্বাচনের সাক্ষী দিয়েছেন আগামী উনত্রিশে মে তৃতীয় ধাপের নির্বাচন আমি ফরেস্ট্রের ডিজি মহোদয় এসপি মহোদয় মাদা এবং নির্বাচন কমিশনার এবং রিটার্নিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করেন এই উঠান বৈঠক থেকে আপনাদের অনুরোধ জানাতে চাই কোন একজন ফেসবুকে নেত্রীর ছবি দিয়ে কোন একজন নেত্রীকে তাদের আত্মীয় দাবি নেত্রীর স্বপ্ন বাংলাদেশের মানুষের স্বপ্নকে বহির বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থাকে বাংলা উপজেলা সহ ফরিদপুর চার আসনের নির্বাচনকে পর পর প্রস্তাবিত করতে চাচ্ছে আমি বুঝতে পারি তারা এখন ষড়যন্ত্র করতে চায় ভাই আমার আমার এখানে আমার আদর্শ নেতা আমার বড় ভাই ইস্তিয়াকারী ভাই মঞ্চে উপস্থিত আছেন ভাই আপনা দেখেন বাংলায় উপজেলার মানুষ কিভাবে আমলিগের নেতা কর্মীকে নিশ্চিত করছে ভাই আমার আপনি আমাকে নির্বাচন করতে আসতে বলেছেন আমিগের নিজ কর্মীর্যাতনের দল দাঁড়িয়েছি আপনার কাছে আমার বুঝলার প্রতিটি কর্মী থেকে উদত্তবান থাকবে আমার প্রিয় নেতা জওয়ার এবং আপনাকে এবং সগ্রামী সংগ্রামী সভাপতি সামীন কাকার কাছে আমাকে তুলে দিয়ে গিয়েছেন আপনাদের কাছে আমার আহ্বান থাকবে আমার আমেরিকার কোন একটি নেতা কর্মীকে যদি কোন রকম হয়রানি করা হয় আমি পাড়া উপজেলার প্রতিটি রাস্তাঘাট আমি তখন করে নেব নগর নাসিরাবাদ নয়সূদ পনা ও পুচলার পূর্বাঞ্চলে বন্ধ করে দিবা আমি আপনাদের আলোচনাতে চাই 38 তারিখ নির্বাচনে আপনি যদি আপনার এর কার্যক্রম করেন আমার নেতা কর্মীদের হয়রানি করার চেষ্টা করেন তাহলে আমার অঞ্চলের আপনি করেন কি কেন্দ্রে এজেন্ট দিয়ে পরিবন বাবা সবশেষে আমি আমার গুণপতিকে বর্ষে 29 তারিখে আমাকে বিপুল বনার বিমানবন্দরে সই করে আপনাদেরকে নিয়ে আমি একটি সুকি সমৃদ্ধ শান্তিপূর্ণ বনা এবং জনত্রি দেশっております হে কাচার ইসপায় উপজেলা করে বলবো